কানাইচট্ট সমুদ্র তটে। এখন টায়ার খোলা হবে।
গরম ঘুগনি।
এই সাইডে দেখুন, এর পরেই রয়েছে কাদা। সুপ্রভাত, Explorer Bidhan এর নতুন একটা ঘুরতে যাওয়ার ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে শুরু হচ্ছে নতুন একটা ঘুরতে যাওয়ার ভিডিও। আমি আছি বারাসাত তিতুমির বাস স্ট্যান্ডে। আর এই তিতুমির বাস স্ট্যান্ড থেকে আমি আজকে এল দুশো আটত্রিশ বাস ধরে যাব হাওড়া, হাওড়া স্টেশন। আর হাওড়া থেকে one two five eight seven Howrah Digha Tamralipta express train ধরে যাব কাঁথি। এখান থেকে যে বাস ধরবো এল দুশো আটত্রিশ, সকাল চারটের সময় শুরু হয় তাদের প্রথম বাস সার্ভিস। রাত্রি চারটে থেকে পাঁচটার ভিতর ছটা বাস যায় হাওড়ায়। আর এই হচ্ছে আমাদের বাস, ছাড়বে কটা দেখে নি, কটার সময় ছাড়বে গো?
টাইম আনতে গেছে, টাইম দিবে।
চলুন বাসে উঠা যাক। আর বাস ছাড়লো বারাসাত তিতুমির বাস স্ট্যান্ড থেকে হাওড়ায় যাওয়ার জন্য। অতঃপর পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আর আমাদের বারাসাত থেকে এল দুশো আটত্রিশে আসতে আজকে কিন্তু আমার অনেকটাই দেরি হলো, কারণ এত রাস্তায় জ্যাম ছিল। আর আজকে আমাদের যাওয়ার কথা ছিল কাঁথি স্টেশনে। সময় মতো বেরিয়েও কিন্তু আজকে আমরা হাওড়ায় পৌঁছাতে পারিনি। রাস্তায় আজকে এত জ্যাম, তার জন্য হাওড়া থেকে এক দুই আট পাঁচ সাত হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস আমরা মিস করি। হাওড়া থেকে খড়গপুর লোকাল ধরে আমরা যাব মেচেদা, মেচেদা থেকে বাস ধরে যাব কাঁথি। আর ট্রেন আমাদের দিয়েছিল তেরো নম্বর প্ল্যাটফর্মে।
ট্রেন এসে পৌঁছালো নলপুর স্টেশন। আর অনেকটা সময় কিন্তু আমরা ট্রেনে জার্নি করছি, আর আজকে কিন্তু সব দিকেই লেট। ট্রেনের ভিতর ঝালমুড়ি ও আলুর চপ খেতে খেতে পৌঁছে গেলাম মেচেদা স্টেশন। এখন আছি মেচেদা স্টেশনে। আর মেচেদা স্টেশন থেকে যে ফুট ব্রিজ আছে সেটা থেকে করে যাব এখন মেচেদা বাস স্ট্যান্ডে। এখানে দেখুন সারি সারি সব বাস রয়েছে। আর এখানে প্রথমে কিছু খেয়ে নেব, তো চলুন আগে কিছু খেয়ে নিই। আর অর্ডার দিয়েছিলাম মুড়ি আর ঘুগনি আর সঙ্গে কাঁচা পেঁয়াজ। চলে এসেছি এখন মেচেদার মেন রাস্তায়। আর এখান থেকে এখন এই ব্রিজে উঠবো। মেচেদার বাস স্ট্যান্ডে কোনো সরকারি বাস নেই, তো তার জন্য এই ব্রিজে উঠে ওখান থেকে সরকারি বাস ধরে, এটাই হচ্ছে মেন রাস্তা। আর দেখুন কত পরিমাণে লোক, সবাই দাঁড়িয়ে রয়েছে কিন্তু এই বাসের অপেক্ষায়। আমরা ওয়েট করছি এই বাসের এখানে। আজকে কিন্তু অনেকটাই ভোগান্তি আছে কাঁথি পৌঁছাতে, যেহেতু বাস এখনো আসেনি, আসবে তারপরেই। আর লোক দেখেছেন পিছনে কত পরিমাণে লোক দাঁড়িয়ে রয়েছে সব বাসের অপেক্ষায়। একটা বাস এসছে দীঘা গড়িয়া, যেটা ধর্মতলা থেকে ছাড়ে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে উঠে পড়লাম বাসে। এখন শুধু দেখার পৌঁছাবো কখন কাঁথিতে। দূরত্ব অনেকটাই, প্রায় নব্বই কিলোমিটারের মতো। বাস এসে দাঁড়ালো বাজকুলে। সমস্যা আমাদের পিছুই ছাড়ছে না। যে বাসে করে আমরা আসছিলাম টায়ারে একটা বড় ব্রেক ঢুকে যায়। আর এই দেখুন, এই যে এখন টায়ার খোলা হবে, বাসের টায়ার এখন খোলা হচ্ছে, তারপরে চেঞ্জ করে তারপরে আবার যাত্রা শুরু হবে। আজকে সমস্যা আমাদের পেছনেই ছাড়ছে না একদম। বাস আমাদের ঠিক করে আবার যাত্রা শুরু হলো কাঁথির উদ্দেশ্যে।
এটি হচ্ছে রূপসী বাইপাস। আপনারা এখানে নেমেও দৌলতপুরে যাওয়ার অটো পেয়ে যাবেন বা টোটো পেয়ে যাবেন। এখানে বোর্ডও দেওয়া আছে দৌলতপুর মোড়। যারা বাসে আসবেন আর রূপসী বাইপাসে নেমে ওখান থেকে টোটো করে এই আসতে হবে দৌলতপুর মোড়ে, আর আসবেন হচ্ছে এই সাইড দিয়ে। আর এখান থেকে টোটো বুক করে আপনাকে যেতে হবে কানাইচট্ট সমুদ্র সৈকতে। বাস থেকে আমরা কাঁথি বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে পৌঁছে গেছি জুনপুর। জুনপুর মোড় থেকে আমরা অটো ঠিক করে নিয়েছি রিজার্ভেই, তো অটো ভাড়া পড়েছে দুশো টাকা। এরকম দেখুন এই জুনপুর মোড়ে অনেক অটো আছে। অতঃপর পৌঁছে গেছি সেই সমুদ্র সৈকত। হ্যাঁ, দীঘা পুরী নয়, লালগঞ্জ নয়, আমরা পৌঁছে গেছি কানাইচট্ট সমুদ্র সৈকত। একটা নির্জন সেই সমুদ্র, যেখানে কোনো লোকজনের কোলাহল নেই, শুধু আছে পাখিদের কলরব। তো পৌঁছে গেছি সেই সমুদ্র সৈকতে। আর এই সমুদ্র সৈকতে এসে আমরা যে ক্যাম্পে থাকব সেই ক্যাম্প হচ্ছে কানাইচট্ট বিচ ক্যাম্প। চারিদিকে সবুজ অরণ্য আর তার মাঝখানেই রয়েছে সেই ক্যাম্প। রয়েছে লাক্সারি টেন্ট ও নর্মাল টেন্ট, আর রয়েছে বিভিন্ন রকম খাবার দাবার। এই হচ্ছে ক্যাম্পের রাস্তা, দেখুন। পৌঁছাতে আমাদেরকে হয়তো একটু দেরি হয়েছে, কিছু করার নেই, সকাল থেকে তো একটার পরে একটা সমস্যা রয়েছে, সেই সব সমস্যা উত্তীর্ণ করে আমরা পৌঁছে গেছি সেই কানাইচট্ট বিচ ক্যাম্পে। এই হচ্ছে ক্যাম্পের entry, nature stay eco tourism. ক্যাম্পের ভিতর প্রবেশ করেছি আর আমাদের জন্য নিয়ে এসছে welcome drinks. আর welcome ড্রিঙ্কসে রয়েছে বাতাসা দিয়ে শরবত আর তার সঙ্গে কোয়াশ। এতক্ষণ যে জার্নি করেছি সেই জার্নিটার একটা তৃপ্তি পাওয়া যাবে। Welcome drinks তো আমাদের দিয়ে দেওয়া হলো, তো চলুন এবার আমাদের টেন্টে যাওয়া যাক। এই হচ্ছে আমাদের টেন্ট, একটা সুপার ডিলাক্স টেন্ট।
টেন্টে রয়েছে দু সাইডে দুটো একটা বেড, আর রয়েছে এই একটা বেড। দুটো বেডেই রয়েছে দুটো কম্বল, এখানে রয়েছে একটা জলের বোতল, রয়েছে দুটো গ্লাস, আর রয়েছে আমাদের ইউজ করার জন্য এরকম একটা টাওয়াল, একটা টেবিল যেখানে আপনি আপনার ফোন চার্জেও দিতে পারেন। গরমকালের জন্য রয়েছে পাখা। এই রয়েছে একটা welcome Kits. এই ব্যাগের ভিতর কী কী আছে সেটাও দেখাচ্ছি। রয়েছে দুটো টিস্যু, রয়েছে দুটো ব্রাশ, আর রয়েছে পেস্ট, এখানে একটা সোপ, আর এখানে শ্যাম্পু। তো খুবই সুন্দর এই টেন্ট, এই ডিলাক্স টেন্ট। এছাড়াও আরও টেন্ট আছে, সেগুলো আপনাকে দেখাবো। এখানে রয়েছে আরও চারটে টেন্ট এই পাশটায়, মানে টোটাল দিয়ে আটটা টেন্ট রয়েছে। এই টেন্টের ভাড়া, আমরা যেটা রয়েছি এটার ভাড়া পার হেড তেরোশো টাকা, চারবেলা খাওয়া দাওয়া দিয়ে। আর এই যে টেন্টগুলো দেখতে পাচ্ছেন আমার এই পাশটায়, এইগুলো এগুলো একটু দেখাই আপনাদেরকে। এই টেন্টেও কিন্তু দুজন থাকতে পারবে, এখানেও কিন্তু সেম ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে একসঙ্গে বেড, যেখানে দুজন আরামসে থাকতে পারবে। এই বেডের ভাড়া মানে পার হেড বারোশো টাকা করে, ইনক্লুডিং চারবেলা খাওয়া দাওয়া। আর এইটা হচ্ছে সেই ওয়াশরুম, যেটা সবার জন্য মানে কমন। এই ক্যাম্পের ভেতর চারি সাইডটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি, কত সুন্দর এই ক্যাম্প। পুরো চারি সাইড দিয়ে সবুজ অরণ্যয় ঘেরা, তার মাঝে রয়েছে আমাদের ওই টেন্ট। এখানে রয়েছে একটা পুকুর। এই পুকুরে বসে আপনি কিন্তু মাছ ধরতে পারবেন আর উপভোগ করবেন এই প্রাকৃতিক একটা সৌন্দর্য। চারি সাইডে রয়েছে এরকম বসার জায়গা, বাঁশের তৈরি করা। না,
আপনার নাম?
বিকাশ দিনটা Kanaichatta sea beach.
এই বিচটার নাম কি?
Site scene কি আছে
Sight scene আছে, মানে মৎস্য বন্দর আছে, হিজলেশ্বরী আছে, মানে মৎস্য বন্দর পেরিয়ে যেতে হবে, হিজলেশ্বরী দেখার আছে, আর লাইট হাউস আছে, আর কপালকুণ্ডলা মন্দির আছে।
পেরিয়ে যেতে হবে। আর কপালকুণ্ডা মন্দির আছে।
হ্যাঁ।
আপনি যদি ট্রেনে আসেন তাহলে আপনাকে কাঁথিতে নামতে হবে, এদেরকে বললে এরা কিন্তু টোটো পাঠাবে, বা আপনি যদি রূপসী বাইপাসে নামেন সেখানেও টোটো বললে এরা টোটো পাঠাবে। তার জন্য কিন্তু আপনাদেরকে টোটো নেবে চারশো টাকা করে, তাতে আপনি দুজন আসুন আর ছজন আসুন। ক্যাম্পের ফোন নাম্বার কিন্তু অবশ্যই দিয়ে দেবো আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে নিয়ে কিন্তু ফোন করতে পারেন। আর এখন দেখাবো আপনাদেরকে আজকের দুপুরের লাঞ্চে আমাদের পাতে কি কি পড়ছে। এই দেখুন, পুরো প্লেট সাজিয়ে দেওয়া হয়েছে। আমোদি মাছ ভাজা, আর এখানে রয়েছে আলু, আর এখানে বিনস, এটা রয়েছে শুক্তো। লেবুর কালারটা দেখুন, পুরো যেন কমলা লেবুর মতো। তো চলুন খেয়ে দেখি কোনটার কীরকম টেস্ট। সবার প্রথম আগে ঘি দিয়ে খেতে হবে, তারপরে রয়েছে এই মুগের ডাল, লঙ্কা না হলে হয় না। আর ডালটাও খুবই ভালো হয়েছে, কিন্তু একটু মিষ্টি বেশি। মুগ ডাল, শুক্তো এসবই তো খেলাম, এবার হচ্ছে ভেটকি মাছ। আর এটা হচ্ছে ভেটকি মাছের পেটি, দেখুন কত বড়। আর সঙ্গে হচ্ছে গেবি। গেবিটা একদম দেখুন কালার, গেবিটা দেখে কিন্তু মনটা ভরে যাচ্ছে। অল্প কটা ভাত লাগবে দাদা, অল্প কটা ভাত দেবেন। এই সমুদ্রেরই ভেটকি,
ভেটকি না না, এই লোকাল ভেটকি, মানে জ্যান্তা ভেটকি, কাঁচি ওটা বাজার থেকে নিয়ে আসতে হয় কাছে।
বা ভেটকি মাছটা কিন্তু একদম মানে কি বলবো ফ্রেশ আছে। প্রতিটা খাবার মানে অসাধারণ, কোনটা ছেড়ে কোনটা খাবো সেটা নিয়েই একটা দ্বন্দ্বে। আপনারা না খেলে কিন্তু এর টেস্ট বুঝতে পারবেন না। তো এই টেস্ট বুঝতে গেলে আপনাদেরকে আসতে হবে কানাইচট্ট সমুদ্র সৈকতে। আর এসে থাকবেন কোথায়? এই কানাইচট্ট বিচ ক্যাম্পে। শেষ পাতে চাটনি না হলে।
দুপুরে একটু বিশ্রাম নিয়ে যাব সমুদ্র সৈকত।
তো চলুন একবার সমুদ্র থেকে ঘুরে আসি আর আপনাদেরকেও দেখিয়ে নিয়ে আসি এই সমুদ্র সৈকতটি কেমন। কানাইচট্ট সমুদ্র তটে যে কোনো প্রকারের যানবাহন চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সমুদ্র তটে চড়ুইবাতি মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ। এই পথ দিয়েই যেতে হবে। ভার্জিন একটা সমুদ্র সৈকত এটা, লোকজন নেই বললেই চলে, কিন্তু খুব সুন্দর এই সমুদ্র সৈকত। আইলা বা আমফানের মতো বড় ঝড়ে গাছপালা সব নষ্ট হয়ে গেছে। দেখুন কত গাছ এখানে পড়ে রয়েছে।
এটা কিন্তু সাদা বালি, কোনো যে লাল বালির যে সমুদ্র সেটা না, সব ম্যানগ্রোভ অরণ্য ভর্তি।
সমুদ্রের তটটাই হচ্ছে ভার্জিন বিচ, যেখানে কিন্তু আপনি এসে দুদিন কাটাতে পারেন স্বাচ্ছন্দ্যে। কোনো লোকের কোলাহল নেই, নেই কোনো যানজট, নেই কোনো গাড়ির আওয়াজ, পুরোটাই একটা ভার্জিন বিচ। আর এই পাড়ের পাশ দিয়েই রয়েছে এরকম সারিবদ্ধ ঝাউবন। অফবিট জায়গা আর অফবিট সমুদ্র সৈকত।
স্নান করার ইচ্ছা থাকলেও কিন্তু মন থেকে সাই পাচ্ছি না, কারণ জলটা ঘোলা, পরিষ্কার না।
এই তো দেখালাম আজকে আপনাদেরকে সমুদ্র। তো চলুন ক্যাম্পে ফিরে যাওয়া যাক। আবার কালকে সকালে পারলে আসবো যদি সময় পাই।
আর নেচার ক্যাম্পের সন্ধ্যের যে একটা অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর। পঁচিশ আর অলরেডি ডাক পড়ে গেছে সন্ধ্যার যে টিফিন সেটা দেওয়ার জন্য। আর সন্ধ্যার টিফিনে দিয়েছে মুড়ি রয়েছে, চানাচুর আর এটা পেঁয়াজি। এই হচ্ছে বারবিকিউ রেডি, এখন শুধু আগুনে দেওয়ার পালা। এই বারবিকিউ করতে গেলে আপনাকে এক্সট্রা চার্জ দিতে হবে এক কেজি ছশো টাকা। তো আমরা পাঁচশো অর্ডার দিয়েছি, সেই মতোই আমাদের তৈরি করে দিচ্ছে। আমাদের বারবিকিউ রেডি, আর আমাদের দিয়ে দেওয়া হয়েছে এই প্লেটে। এই দেখুন গরম গরম বারবিকিউ, খাবার মজাটাই আলাদা। রাতের ডিনারে ছিল রুটি, চিকেন কষা আর একটা সবজি, আর ছিল গ্রিন স্যালাড। মাংসটা এবার একটু ঢেলে নিই। বেশ কষা কষা করে করেছে, ভালোই লাগছে বেশ রুটি দিয়ে কষা কষা, আর সঙ্গেই গ্রিন স্যালাড।
ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্টস করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলবেন না।